সেই ছোট্টবেলা মা দিদার হাতে খাওয়া আর শেখা। আস্তে আস্তে শীত কিন্তু একদম দোরগোড়ায়, তাই আপনাদের শীতের মেনুতে এই খাবারটিকেও অ্যাড করে রাখুন, কারণ এটাও একটা পিঠে পুলির মধ্যেই পড়ে। এই রাঙা আলুর পান্তুয়া অসম্ভব টেস্টি আর একদমই কিন্তু পারফেক্ট রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও এই শীতেই এরকম রাঙা আলুর পান্তুয়া বানিয়ে বাড়ির সকলের মন জয় করতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকেই একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, রাঙা আলুর পান্তুয়া বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি রেডি করে নিয়েছি এখানে 500 গ্রাম রাঙা আলু, যেটাকে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি দেখুন। আর এখানে এখন এই রাঙা আলুর স্কিনগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। সমস্ত আলুগুলোর স্কিন আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই আলুটাকে সুন্দর করে গ্রেট করে নেব, যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস বা গুটলি না থাকে। আর এই আলুটা কিন্তু সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে, একদম অল্প জলে সিদ্ধ করতে হবে, তবেই কিন্তু আলুটা এরকম শুকনো হয়ে থাকবে। এখন এই আলুটাকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। আলুটাকে আমি মেখে ডো তৈরি করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে দিয়ে নেব বেশ কিছু উপকরণ। প্রথমেই দিয়ে নিচ্ছি এর মধ্যে 2 চামচ ময়দা। 500 গ্রাম আলুর মধ্যে কিন্তু 2 চামচ ময়দা একদম বেশি, এর বেশি কিন্তু একদমই দেবেন না। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 3 চামচ সুজি। আর সুজিটা আমি এখানে নিয়েছি একদম মিহি দানার সুজি। এখন দিয়ে নিচ্ছি এর মধ্যে 5 চামচ গুঁড়ো দুধ। আর এই মেজারমেন্ট কিন্তু একদম 500 গ্রাম আলুর জন্য যথেষ্ট পরিমাণ, এটাই দিয়ে করে নেবেন। এখন দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, সাথে দিচ্ছি 2 চিমটে মতো বেকিং সোডা। দিয়ে নিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। আর এই ঘিয়ের জন্যই কিন্তু পান্তুয়ার মধ্যে আসবে সুন্দর শাইনিং আর দারুণ টেস্ট। আর এখন সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি করার সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করবেন না।
এখন দেখুন ডোটাকে সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা এরকম টাইট হওয়াটাই কিন্তু একদম মিষ্টিগুলোর জন্য খুব উপকারী। এখন এই ডোটাকে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আলুটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখন এখানে রেডি করে নেব পান্তুয়ার জন্য রস। আর এই রসটা আমি তৈরি করে নেব খেজুরের গুড় দিয়ে। এখানে দেখুন গুড় আমি মেল্ট করে নিয়েছি সুন্দরভাবে জলের মধ্যে। আর এই রাঙা আলুর পান্তুয়ার মধ্যে কিন্তু রসটা খেজুর গুড়েরই তৈরি করতে হয়, তবেই কিন্তু রাঙা আলুর পান্তুয়াটা অসম্ভব টেস্টি লাগে। তো এখন রেডি করে নেব রস। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি ছাঁকনিতে ছেঁকে মেল্টেড গুড়। গুড় একটু যদি ছেঁকে নিই তাহলে গুড়ের মধ্যে থাকা কোনো রকম নোংরা সেটাও বেরিয়ে যাবে। এখন গুড় খুব ভালো করে বয়েল করে নেব। আর বন্ধুরা, এখন যে গুড়ের কালারটা একটু কালো আছে সেটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই, এটা বয়েল করলেই একদম সুন্দর কালার এসে যাবে। তো দেখুন সুন্দরভাবে বয়েল হয়ে গেছে গুড়। আর গুড়ের কালারটা দেখুন তাহলেই বুঝতে পারবেন একদম কিন্তু পারফেক্ট কালার রেডি হয়ে গেছে। আর এখন ফ্লেভারের জন্য এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ছোট এলাচ। এখন এলাচটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের জন্য জাল করে নেব এই গুড়ের রসটা, যাতে একটু চিটচিটা ভাব আসে। এখন কিন্তু গুড় একদম 3 মিনিট জাল করে নিয়েছি। আর এখানে দেখুন গুড়ের রস কিন্তু চিটচিটা ভাব এসে গেছে। ঠিক এরকম চিপচিপে একটা গুড়ের রস রেডি করে নিতে হবে পান্তুয়ার জন্য। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে রসটাকে নামিয়ে নেব আর চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন কিন্তু পান্তুয়ার জন্য যে ডোটা রেডি করেছিলাম সেটা 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর এখন দেখুন অনেকটা টাইট হয়ে গেছে। এখন আবারও 1 মিনিটের জন্য মেখে নেব, কারণ এই ডোয়ের মধ্যে কিন্তু আমরা সুজি ইউজ করেছি আর সুজি কিন্তু অনেকটা জল টেনে নেয়, তাই খুব ভালো করে আর একবার মেখে নিলাম। এখন ডো একদম রেডি। আর এখন এর থেকে ছোট্ট ছোট্ট অংশ নিয়ে শেপ দিয়ে নেব পান্তুয়ার। সুন্দর করে ছোট বড় আপনারা যেমন ইচ্ছে সেইভাবেই কিন্তু শেপ দিতে পারেন। আমি এখানে একটু বড় সাইজের করে নিচ্ছি, কারণ মা দিদাদের দেখতাম এই রাঙা আলুর পান্তুয়া একটু বড় সাইজের করে নিত, তাই আমিও একইভাবে ওরকম শেপ দিয়ে নিলাম। আর এখানে দেখুন একদম একটা নিট অ্যান্ড ক্লিন সুন্দর ক্র্যাক ফ্রি গোলাকার শেপ দিয়ে নিয়েছি। আর ঠিক এইভাবেই সমস্ত শেপগুলো আমি দিয়ে নেব।
আবারও একটা আমি শেপ দিয়ে নিলাম পান্তুয়ার। আর ঠিক একইভাবে দেখুন এর মধ্যেও কিন্তু কোনো রকম ক্র্যাক নেই। তো চলুন সমস্ত পান্তুয়ার শেপ দিয়ে নেব। এখন সমস্ত পান্তুয়াগুলোর শেপ আমি দিয়ে নিয়েছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন সব শেপগুলোই কিন্তু প্রায় একই রকম। তো চলুন এখন এই পান্তুয়াগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। পান্তুয়া তেলে ভাজার জন্য এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। আর এখন পান্তুয়াগুলো আমি মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। এখন একটা একটা করে সমস্ত পান্তুয়াগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ পান্তুয়া দিয়ে নিয়েছি আর হাফ পরের ব্যাচে ভেজে নেব। আর এখানে পান্তুয়া দেওয়ার সাথে সাথে উপর থেকে এইভাবে তেল দিতে থাকতে হবে, তাহলে পান্তুয়াগুলো সুন্দরভাবে গোলাকার একদম ফুলে উঠবে আর পুরো পান্তুয়ার মধ্যেই কালারটাও কিন্তু একইভাবে আসবে। আর এখন পান্তুয়াগুলোকে হালকা হাতে একটু নড়াচড়া দিলাম। আর পান্তুয়া ভাজা কিন্তু একভাবে ভাজলে হবে না, এইভাবে তেলটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে একটা স্প্যাচুলারের সাহায্যে। এইভাবে নাড়া দেওয়ার জন্যই দেখুন পান্তুয়ার মধ্যে সুন্দর কালার আসতে শুরু করেছে। আর পান্তুয়ার গায়ে হালকা একটু ক্র্যাক এলেও ভয়ের কোনো ব্যাপার নেই, পান্তুয়া কিন্তু আপনার পারফেক্ট রেডি হচ্ছে। এখানে দেখুন পান্তুয়াগুলো পারফেক্ট কালার এসে গেছে, আর এর থেকে বেশি আর কালার নিয়ে আসবো না, এটা কিন্তু পারফেক্ট কালার। দেখুন পান্তুয়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেলের থেকে তুলেই কিন্তু সাথে সাথে দিয়ে নেব উষ্ণ গরম রসের মধ্যে। একটা ব্যাচ ভেজে আমি তুলে নিয়ে রসে দিয়ে নিয়েছি আর হালকা হাতে একটু চাপা দিয়ে নিলাম চামচের সাহায্যে। এখন এটাকে কাভার করে 1 ঘন্টার জন্য রসের মধ্যে ডিপ করে রাখবো। আর চলে যাব আবারও পরের ব্যাচটা ভাজতে। একইভাবে ভেজে নেব সমস্ত পান্তুয়া। আর এখানে দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেছে। আর আপনাদের দেখিয়ে দিই প্রথম ব্যাচে যেটা আমি ভেজে দিয়ে নিয়েছিলাম প্রায় 15 মিনিট হয়েছে, আর এর মধ্যেই রসটা কতটা অ্যাবজর্ব করেছে। একদম এখন থেকেই কিন্তু নরম তুলতুলে। তো চলুন এখন এগুলো কাভার করে রেখে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো বন্ধুরা 1 ঘন্টা পর পান্তুয়াগুলোর দেখুন কালার আর সাইজ আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন কতটা পারফেক্ট রেসিপি আপনাদের সকলের সাথে আমি শেয়ার করে নিয়েছি। আর পান্তুয়াটা দেখুন।
জাস্ট নরম তুলতুলে, একদম রসে টইটম্বুর, আর একদম ভিতর থেকেও কিন্তু সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো চলুন এই পারফেক্ট রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারাও এই শীতেই বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।